আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে মুরগির মাংস রান্না করে দেখাবো মশলা কম দিয়ে। আজকে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা। এগুলো দিয়ে আমি ভালো করে নাড়তেছি। নাড়ার পরে এখন দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি ভালো করে রান্না করতেছি গাইজ। এখন দিয়ে দিয়েছি এক টেবিল এক টেবিল না আধা টেবিল চামচ মরিচের গুঁড়ি আর সামান্য পরিমাণ হলুদ। আমি এত কালার দেব না আজকের মাংসে। দিয়ে দিয়েছি আমার যে ব্লেন্ড করা রাখা গরম মশলা, এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। নেওয়ার পরে গাইজ এখন আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে এটা ভালো করে কষানো হয়। এখন আস্তে আস্তে আমি এটাকে ভালো করে কষাচ্ছি গাইজ। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ, স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি গাইজ। আপনারা দেখবেন আমার মতো করে রান্না করে দেখবেন কেমন লাগে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রাঁধুনি মশলা। এটা দিয়ে ভালো করে আমি নেড়ে ছেড়ে রাখতেছি। রাখার পরে একটু ঢেকে রাখবো। ঢাকার এক মিনিট পরে আমি আসি, এটাকে আবার দেখতেছি আমার মশলাটা কষানো হয়ে গেছে গাইজ। এখন আমি এটাকে আবার নেড়ে চেড়ে দেখব। এখন দিয়ে দিচ্ছি মুরগি ভেজে রাখা সামান্য হালকা ভাজছি, ভেজে রাখা মুরগির মাংসটা। আমি বেশি মুরগির মাংসটা বেশি ভাজি নাই, কারণ এটাতে এটা লাল হয়ে যাবে সেজন্য। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি গাইজ। এই কালারটা এখন লাল দেখাচ্ছে, কারণ ওই যে আমি যে মরিচের গুঁড়াটা দিছি সেটা আগে দিয়ে দিয়েছি সেই জন্য। এখন আমি ঢাকনাটাও আবার উঠিয়ে দেখতেছি। দেখেন গাইজ, মাংসটার তেল একবারে উঠিয়েছে। দেখেন অনেকটা সুন্দর দেখাচ্ছে লালচে কালার। হ্যাঁ, আপনারা আমার মতো করে দেখেন গাইজ। এখন এটাকে ভালো করে নেড়ে, যেহেতু পানি শুকিয়ে গেছে তো আমাকে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, নিতে হবে এটা, যাতে নিচে না লেগে যায়। এখন এই যে পানিটা শুকিয়ে গেছে, আমি চুলার আঁচটা লো হিটে রেখেছি, যাতে নিচে মশলাটা না লেগে যায়, আমার মাংস যাতে পোড়া না লাগে। তো গাইজ, আপনারা আমার যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন গাইজ। দেখেন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে গুঁড়া মশলাটা কম দিয়েছি, তাই কাঁচামরিচটা দিয়ে এখন নেড়ে ছেড়ে আবার নিচ্ছি গাইজ। নেড়ে ছেড়ে নেব, নিয়ে নিচ্ছি। গাইজ, আপনারা আমার মতো করে রান্না করে দেখবেন গাইজ কেমন লাগে। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। এখন আমি ডেকে রাখছি, ঢাকার প্রায় এক মিনিট পরে আবার আসছে দেখেন। এখন আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেব, নেড়ে ছেড়ে ভালো করে আমি লিকুইড দুধ, কারণ আমার বাচ্চা দুধ দিয়ে মাংসটা খেতে পছন্দ করে, সেজন্য আজকে আমি এটাকে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ভালো লাগলে দিবেন, না লাগলে দিবেন না, এটা একটা অপশনাল আর কি। আর রোস্ট রান্নার সময় অবশ্যই দুধটা দিতেই হয়, দুধই দিতে হয়। যেহেতু আমি আজকে দুধই অ্যাড করিনি, আমি জাস্ট দুধটাই দিছি। যে বাচ্চা খাবে বলে বলতেছে যে এটা দিয়ে রান্না করার জন্য, তাই রান্না করলাম আর আপনাদেরকেও দেখালাম। আমার সৌভাগ্য যে আমি আপনাদেরকে এই রেসিপিটা দেখাচ্ছি। তো গাইজ, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে বা সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। গাইজ দেখেন, এখন যে কালারটা দেখছেন প্রকৃতভাবে আমার এই কালারটা এরকমই। আর প্রথমে যে কালারটা ওইটা হচ্ছে তেলের কালারটা, এখন আর এত বেশি তেল দেখা যাবে না গাইজ। দেখেন আমার এখানে হয়তো অনেক ভুল ভ্রান্তি আপনারা খুঁজে পাবেন, তো যদি পেয়ে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, যাতে কারণ দুধটা দিছি গাঢ় হয়ে যাবে, একটু ভালো করে যদি না নিয়ে কষিয়ে তাহলে তো দুধের একটা ইয়ে থাকে, ওটা যাবে না। তাই ভালো করে কষাতেছি, কষিয়ে তারপরে এটাকে আমি নামিয়ে ফেলবো আর কি। আমার প্রায় মাংস রান্না হয়ে গেছে গাইজ। তো আপনারাও আমার মতো করে দেখবেন কেমন হয়েছে, কি হয়েছে, খারাপ লাগাটাও বলবেন, ভালো লাগাটাও বলবেন গাইজ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি কেমন রান্না করেছি কি করেছি অবশ্যই আমাকে জানাবেন গাইজ। তো।